তারা ইসলাম বিদ্বেষী বাবা আপনি ইসলাম এখনো মনে হয় নাই বাবা ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী অনেকেই হাসিনা সরকার থাকতে বলল লিখে রাখেন কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাকুচি করা হয়েছে একটা লেখা দেখান কোনো আলেম কিংবা কোনো দল কিংবা অনেকেই ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাইতে পারবেন না কিন্তু এখন যখন হাসিনা চলে গেল এখনো আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন ফরিদুদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন ইয়াহুদিদের দালাল তাদের দাঁত ভেঙে ফেলবেন তাদের চোখ উপরে ফেলবেন থানা গ্রাউ করে ফেলবেন কই রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনই না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার সালে মনে আছে কথা সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে সেই ওয়াশিকুর রহমান বাবু রাসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফাত আরিফ আসাদ ওইদিন দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বলল ইমানি গাইরত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো ইসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করেছে সহ্য করতে পারে নাই আর এরা আল্লাহ নবীর ভালোবাসায় চলে গেল নবীর ভালোবাসায় কথা বললো এই জন্য এদের এক একজনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দিব আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মহাদিস বড় সাইফুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহ নবীর কাছে কেউ জবাব দিতে পারব না এই ভাইগুলো এতদিন যাবৎ শুনবেন কারগুজারি শুনবেন সহ্য করতে পারবেন অসম আল্লাহর বাড়ায় বলতেছি না এই ভাইদের কাছে এমনও শুনছি তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে দর্শন করছে দর্শন এ আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র্যাব করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্জাতন নিপীরণ করেছে কি বলবেন কি জবাব দিব আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুংকার দিয়ে বলতে জংকার দিয়ে বলতে যারা ইসকে নবীর দাবিতে বন্দি আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরাও করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো কোনো শুনছেন শেখুল হাদিস হক সহ সহ আমরা শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনি না আপনার থানা গেরাও করার কথা বলতেছেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদ উদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাইভাবে আরও আশ্চর্যের বিষয় আজকে কান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুঙ্কার দিলেন না এমন কি আমরা ভিতর থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি আর নিরীহ তাদেরকে ছেড়ে দেয় তালেনদের মধ্যে কেউ কে কেউ অপরাধী ছিল নাকি তাহলে আপনার বাসায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য আল্লাহ অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে তার মানে আপনি কি করলেন শুধু এটাই নয় আপনাদেরকে আর একটা কালকুচারি শোনাই এ কাছে এখন হাসিনা নাই বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদুদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলে মুসিলেন না জালে মুসিলেন না আপনি আলে মুসলিম না জালে মুসিলেন না এক ফরিদুদ্দিন মাসুদ একা যে পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলেও এত ক্ষতি করতে পারে আজকে জানেন আমাকে রিমান্ডে রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দিয়া হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পছ কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়ের লোক হইতে পারে কার লোক রে চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরের স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যেমনি ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা সেই আমি হুজুর আমি বলছি একটু এড়াই গেছে কারণ বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাব ধরে নিয়ে আসছে আপনার তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এড়াই গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি তার নাম আমার নাম বলছি যে আমি জজবাতি জিয়াদি বয়ান করি কজোর আমি তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলেন একটু বাড়াই বলতেছি একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন শাহুজুরের নাম লিখছি এরপরে গুনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বাড়াই বলতেছি না আবারও কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আচ্ছা একটু দেখি তো আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ ইস মামুন হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনিকে আমি বলছি কেন ছিলেন না আমি বলছি অলের নাইবেসম এক বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এই জন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজা এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিয়েছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাটছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ প্রায় ফেলবে তানা ঘেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গুয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের সেরাক আপনারা কই পেলেন আমরা ইনায়া বিনায় কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝান না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধকার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে সেরা কি করতে সেরা আস্তে আপনারা যদি আপনারা যদি এখনও এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তব্য দেখে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বং না গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে

তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে না হলে আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধবক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধবক্তি এত অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হইন না আমার চাইতে বেশি মুহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মোহাব্বত আপনারা করেন না আমি কারগুজারি শোনাব না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মুহাব্বত করি কিন্তু ফরিদুদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লামা সাইদি রহমার ফাঁসি চাওয়া ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরিদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক পক্ষে প্রিয় ভাইয়ের আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনগর সাথে দেওয়া হয়েছিল তারা কারা আসিলেন তাইলে দেহ মাঝে মধ্যে এটা তো বুঝতেছেন মাঝে মাঝে এটা তো বুঝতেছেন হে ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মহাব্বত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নেবেন না মনে কষ্ট নেবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি অল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মোহাব্বত করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই আমি হ্যাপ থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট ছোট ক্যাসেট লাগাই শুনতো এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলেই নেওয়া যায় এখনকার মোবাইল যেমন নেওয়া যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি আল্লাহ আল্লাহর কাছে জন্য জবাব দিতে হয় মিথ্যা হইলে আমি কবে ওনাদের নতুন একটা কেসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায় শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মোহাব্বত করতাম করব না আমরা মোহাব্বত করতাম করব এই ফরিদ মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরিদ উদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরিদ মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজ হক বাতিল বাতিল আল্লাহ পরাভূত করে দিছে পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জান্ডা বাহিরা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে বলবেন আরে বিশ্বের সবচাইতে কোক্কা তো একজন জালেম তাগতের নাম ছিল হাসিনা নাম কি হাসিনা থাকতেই তো আর করি বলি খেলা হাসিনারই গুলি না আমরা বল্লা আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি বল্লাহ আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি দেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন আমি এমন কোনো কথা বাকি নাই যের আগেও বলি না এখনও বলি না জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন কম বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না বল্লাহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা কথা বলি বলি হক সাহেবের হাদিসের সন্তান আল্লাহ মামুনুল হকের কথা বলি কিংবা বাংলাদেশের যত বড় আলেম যত বড় পীর যত বড় বক্তা হোক নাস্তিকদের সাহবাগীদের পক্ষ নিবে ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে আল্লাপাক আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন সবাই বলে না আমিন কেন কথাগুলো কষ্টে বললাম বলবেন হুজুর এত কল আলোচনা সমালোচনায় করলেন না ভাই এই জন্য করলাম আল্লাহ না করুক আর একটা ফরিদ মাসুদ যেন তৈরি না হয় আমার কথা মনে হয় বুঝেন নাই আমাদের সুযোগের কারণে আজকের ফরিদুদ্দিন মাসুদরা যদি বেঁচে যায় আগামী দিনে আরেকটা রুহুল আমিন আরেকটা ফরিদুদ্দিন মাসুদ মাসুদ কমিয়ঙ্গলে জন্ম নিবে কি নিবে না আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলমরা আমরা কতটুকু বিজ্ঞতি কল্পনা করা যায় না আসে আমি ভিডিওটা মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদে এইভাবে জুতা দিয়ে হাইরে খতিবগিরির লোক খতিবগিরি এরে মন্ডা কি করতাম মানে এটা কোনো ভাষা পাই না খতিবগিরি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কী প্রজস্করণ হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলে বাবা হকানি মানুষ থাকলে সন্তান ও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না আলেমের গর্তে জালেমও হইতে পারে ঠিক ঠিক না পীরের গর্তে সিন্নি করে হইতে পারে অতএব খুব সাবধান আমার ব্যাপারেও সাবধান ইমান ইনসাফের সাথে না থাকলে দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বলেন আমার বিরুদ্ধে কথা বলেন বলে গেলাম শুধু আমার বিরুদ্ধে নয় যেই কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন রাজি আসেন তো ইনশাআল্লাহ পাক আমাদের সবাইকে ইমান ও ইসলামের পক্ষে থাকবার তো যারা এই সমস্ত কাজগুলো করতেছে দান আরেকটা কথা আছে বসেন এ বাবা কেউ উঠবেন না দয়া করে দয়া করে কেউ উঠবেন না একটু আখেরি মনে যাতে রাখে উঠবেন না আমাদের কি ভালোবাসেন তো বাবা একটু মাদ্রাসের জন্য রুমাল ছেড়ে দিবে রুমালটা স্যারে একটু বাবা পাঁচ টাকা দশ টাকা হোক